হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং, খুবই ভালো লাগবে আশা করি তোমাদের। লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে, দেখে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের ব্লগে আছে নতুন নতুন শাক সবজির কথা, আছে অনেক খুদেদের দুষ্টুমির কথা। দেখতে থাকো তাহলে blog.
After.
Good morning.
Good morning, good morning.
হ্যাঁ, good morning.
Good morning.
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 এরকম কর, হ্যালো।
হ্যালো।
সবাই কেমন আছো?
কে ভালো?
এই দুষ্টুটা আবার সকাল সকাল আজকে আমাদের বাড়ি চলে এসেছিলো। এসে তাই আমি তোমাদের সবাইকে গুড মর্নিং জানাতে বললাম। দেখতেই পাচ্ছ ও কত দুষ্টু আর কত কিউট। ও আসলে কিন্তু আমার সকালটা বেশ ভালোই কাটে, এন্টারটেইনিং। তারপরে বললো যে ও গান নাচ করবে। আমি বললাম ঠিক আছে তাহলে গান কর। ও একটা ভোজপুরি গানে নাচের সাথে সাথে গান করছিল, খুবই হাস্যকর ছিল, আমরা খুবই মজা পেয়েছি। তোমরা দেখো ও কীরকম আনন্দ পাচ্ছে।
আখিয়া
বাচ্চাদের আনন্দগুলো দেখতে খুব ভালো লাগে। ওর গানটা শুধু শোনো একবার, ওর গানটাও আছে, খুবই ভালো লাগবে, খুবই হাসি লাগবে শুনতে। এভাবে ওর সাথে সকালটা খুবই ভালো কেটে গেল। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে জলখাবার খাওয়ার জন্য ডাল আর আলু দিয়ে একটা তরকারি রান্না করছিলাম। রান্নাটা খুবই ইজি। প্রথমে ডাল আর আলুগুলোকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে ডালটাকে দিয়ে দিলাম। তারপরে কষিয়ে নিলাম সব মশলা দিয়ে, ঝাল, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে। এই রান্নাটা খেতে বেশ ভালোই লাগে সিম্পলের মধ্যে, আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝুট ঝামেলা থাকে না। সকালবেলা এই রান্নাটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়। তোমরা কি এই রান্নাটা কেউ কোনো দিন করেছো? যদি করে থাকো তাহলে জানাবে খেতে কেমন লাগে। আমার কিন্তু খেতে ভালোই লাগে। আমরা এটা রুটি, মুড়ি এইসবের সাথেই খাই। মা আজকে আবার সকালবেলা রুটিও বানিয়েছিল। মা সাইদ আর মা এখানে রুটি খাচ্ছে একই বাটি থেকে। দেখো কি দুষ্টুমি করছে, ডালটা দিয়েই মা রুটি খাচ্ছিল। আমিও রুটি আর একটু তরকারি নিয়ে খেয়ে নিলাম, ভালোই লাগলো খেতে। খাওয়ার পরে এবার দেখো আবার এরা নাকি বলছে আমরা নাচ করবো। আমি বলছি, ঠিক আছে তাহলে নাচ কর। দুজনে মিলিয়ে নাচ করছিল। এই বাচ্চাটাও ছিল আর আরও এই বড় বাচ্চাটাও ছিল। ছোটোটার নাম সাইদ, বড়টার নাম তাওসিন। এরা দুজনেই আসে, খুব মজা করে, আমাদের বাড়িটাকে পুরো মাতিয়ে রাখে। আমাদের ভালোই সময় কেটে যায় এদের সাথে। তারপরে আজকে আমাদের পিসি এসেছিলো। পিসি, আমি, সাইদ, তাওসিন আমরা সবাই মিলে শাক বাছছিলাম। তোমরা কি এই শাকটা কেউ চেনো? এই শাকটাকে আমাদের দিকে চিরতা শাক বলে। এই শাকটা কিন্তু খেতে তেতো হয়, কোনো কোনো সময় তেতো হয় না, নর্মাল হয়।
খেতে ভালোই লাগে, গরমের সময় এই শাকটা বিশেষ করে পাওয়া যায়। তারপরে আমি চলে এলাম ছাদে, এর সাথে কথা হচ্ছিল। ও বলছিল যে ও বড় হয়ে ফোন কিনবে, নর্মাল নর্মাল ফোন কিনে ও আইফোনের স্টিকার লাগিয়ে দেবে, ব্ল্যাক টিপ দিয়ে স্টিকার লাগিয়ে ও ওটাকে আইফোন বলে সবার কাছে চালাবে।
স্টিকার বসাই দিব।
এদের বুদ্ধি দেখে সত্যিই অবাক হয়ে যাই, শুধু দুষ্টুমি বুদ্ধি, শুধু দুষ্টুমি বুদ্ধি।
আইফোন।
তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে ওই চিরতা শাক, করলা, আলু, পেঁয়াজ দিয়ে আর মাছ রান্না হবে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ভাজার জন্য। এটা করলা আলু দিয়ে মাছটা রান্না করবো আজকে। আজকে দুপুরবেলা প্রচণ্ড গরম ছিল, গরম কমানোর জন্য একটু গ্লুকন ডি ভাবলাম খাই, তাই একটু গ্লুকন ডি গুলছিলাম। ফ্রিজ থেকে অল্প একটু জল বের করলাম, ফ্রিজের জল আর অল্প একটু নর্মাল জল দিয়ে গ্লুকন ডি গুলে নিলাম। এই গরমে কিন্তু গ্লুকন ডি খেতে খুব ভালোই লাগে। আমি এই গ্লুকন ডিটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তোমাদের কার কার গ্লুকন ডি খেতে ভালো লাগে জানাবে কিন্তু অবশ্যই। এই গ্লুকন ডিটা খেতে খুব টেস্টি ছিল, এই গরমে যেন শান্তি পেলাম। তারপরে আমি বিকেলবেলা চলে গেলাম আমার বাড়ির কাছে একটা পুকুর পাড়ে, মাঝে মাঝে ঘুরতে যাই। আমার বান্ধবীরা ওখানে আসে, আমরা একটু আড্ডা দিই, মনটা ফ্রি হয়। তো এইখানে ভিউটা বেশ ভালো লাগছিলো, আকাশের একটা ভিডিও নিলাম। আর এই যে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছ, সবাই বলে এখানে নাকি ভূত আছে, আমি তো কোনোদিন দেখিনি। তোমরা কি কেউ ভূতে বিশ্বাস করো? যদি করে থাকো কমেন্টে কিন্তু জানাবে। আমি তো মাঝে মাঝেই চেষ্টা করি ভূত পাওয়া যাচ্ছে কি না দেখার। বাইরে বেরিয়ে ছাদ থেকে দেখিও অনেক সময় রাত্রেবেলা, আমি তো কোনোদিন দেখতে পাইনি ভূত। যাই হোক, আকাশটা দেখতে বেশ ভালো লাগছিলো, তাই এই জায়গাটা আমি ভিডিও করলাম। তারপরে বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরে চলে এলাম। বাড়ি এসে দেখি সন্ধ্যা নামার আগে এই দুষ্টুটা, আমাদের বাড়ির কাছে একটা নিম গাছ আছে, নিম গাছে একটা দোলনা টাঙানো আছে, ওই দোলনাতে দোল খাচ্ছে। টাটা, আবার কালকে দেখা হবে।